সম্মানিত বন্ধুরা, আসসালামু আলাইকুম। সাধারণ জ্ঞান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। কে না জানে কিসমিসের উপকারিতার কথা? এটা শরীরের ক্ষতিকারক কোলেস্টেরল দূর করে। কিসমিসে আছে নানা ধরনের ভিটামিন ও মিনারেল। কিসমিস না খেয়ে শুধু কিসমিসের পানি খেলে ভিটামিন ও মিনারেল শরীরে প্রবেশ করে। প্রবেশ করার ফলে শরীরের অনেক উন্নতি ঘটে। কিসমিসে আছে ফাইবার, আয়রন, ক্যালসিয়াম, পটাশিয়াম ও অন্যান্য গতি প্রয়োজনীয় পুষ্টিকর সমৃদ্ধ উৎসব, যা আপনার শক্তি বৃদ্ধি করে এবং আপনার চুল ত্বকে উজ্জ্বল রাখতে সহায়তা করে। বন্ধুরা, এবার জানবেন কিসমিস খাওয়ার সবচেয়ে ভালো উপায়। সারা রাত কিসমিস পানিতে ভিজিয়ে রাখুন, পরের দিন সকালবেলা সেই পানি খান। আগেও বলেছি, ভেজানো কিসমিস থাকে আয়রন, পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ও ফাইবার। হাই ব্লাড প্রেশার, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে ভেজা কিসমিসের পানির ভূমিকা রয়েছে। ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপ কীভাবে নিয়ন্ত্রণে আনবেন? উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে প্রকৃতির পদ্ধতিগুলোর মাধ্যমে একটি হলো কিসমিস। এটির মধ্যে থাকা পটাশিয়াম হাই ব্লাড প্রেশারও বশে রাখে। রক্ত সফলতা বা রক্ত শূন্যতা কমায়। রক্ত সফলতা বা রক্ত শূন্যতা কমাতে কিসমিসের যথেষ্ট পরিমাণ উপকার রয়েছে। নিয়মিত কিসমিস খেলে এর মধ্যে থাকা আয়রন রক্তের হিমোগ্লোবিনের মাত্রা বাড়ায়। এছাড়াও এর মধ্যে আছে তামা, যা রক্তে লাল রক্তকণিকা তৈরি করতে সাহায্য করে। কিসমিস হজম শক্তি বাড়ায়। সুস্থ থাকার জন্য ভালো হজম শক্তি জরুরি। এক্ষেত্রে কিসমিস হজম শক্তি বাড়াতে সাহায্য করে। রোজ রাতে এক গ্লাস পানিতে কিসমিস ভিজিয়ে রাখুন, পরের দিন ভোরে সেই কিসমিস খান। নিজেই তারপর তফাৎ খেয়াল করুন। দিন 15 পরেই ফলাফল বুঝতে পারবেন। কিসমিস রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আপনি যদি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে চান, তাহলে ভেজা কিসমিস ও তার পানি নিয়মিত খান। এর মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা রোগের সঙ্গে লড়াই করে ক্ষমতা বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। শরীরকে বিষমুক্ত করুন। শরীরকে বিষমুক্ত করতে কিসমিস খান নিয়মিত। চারদিকে দূষণে আপনি যখন জেরবার, তখন সকালে খালি পেটে ভেজানো কিসমিস খেলে শরীরের বিষমুক্ত হবে। ভেজানো কিসমিসের পাশাপাশি কিসমিস ভেজানো পানিও খেতে পারেন। আমাদের পরিশ্রমের কারণে শরীরে অনেক বিষ হয়ে যায়, সেই কিসমিসের পানি এবং ভেজানো কিসমিস খেলে শরীর বিষমুক্ত হয়ে যায়। কিসমিস কোষ্ঠকাঠিন্যেও সাহায্য করে। নিয়মিত কিসমিস খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা কমে যাবে। আপনি যদি পেটের সমস্যায় নিয়মিত ভোগেন, তাহলে প্রতিদিন সকালে খালি পেটে ভেজানো কিসমিস খান। যার কোষ্ঠকাঠিন্য কষ্ট পান, তারা শুধু ওষুধের বদলে নিয়মিত কিসমিস খেয়ে দেখুন, শীঘ্রই সুফল পাবেন।